এই অভিনেত্রী নাকি বড্ড নাকুচু, কিন্তু কেউ কি জানেন ইনি বাড়িতে অভিনয় করার অনুমতিটুকুও পেতেন না। তবুও হার মানেননি, কারণ মনের ভেতর তখন একটাই আগুন, অভিনয়ের আগুন। একাই থাকতেন উত্তর কলকাতার ছোট্ট ঘরে, শুধুমাত্র থিয়েটার করবেন বলেই। যা রোজগার করেছেন কখনোই ভাবেননি তাতে ম্যানেজার রাখা যায়। মাচা থেকে শত হস্ত দূরে। একদিন একটা বড় ছবিতে সুযোগ পেলেন। ছোট্ট ছেলেকে বাড়িতে রেখে 16 দিনের শুটিংও করলেন। মনে আশা, এবার হয়তো স্বপ্নটা সত্যি হবে। কিন্তু যখন ছবি মুক্তি পেল, পর্দায় তো তার একটাও দৃশ্য নেই, সবটাই কেটে দেওয়া হয়েছে। কষ্ট পেয়েছিলেন? না, সেটা ছিল জীবনের সবচেয়ে বড় ধাক্কা। আর সেই রাগ পড়েছিল তরুণ মজুমদারের উপর। কিন্তু ভাগ্যের খেলাটা দেখুন, অভিনয়ের শক্তিটা বুঝতে পেরেছিলেন কিন্তু তিনি। তরুণ মজুমদার নিজেই ডেকে নিলেন আলো ছবির জন্য। সেই মুহূর্ত থেকেই শুরু হলো রীতা দত্ত চক্রবর্তীর উত্থান। আজ তিনি বলেন, কখনোই ভাবিনি অভিনয় পেশা হবে, অথচ আজ অভিনয় ছাড়া একদমই চলে না। জন্ম উত্তরবঙ্গের এক সীমান্তবর্তী অঞ্চলে। স্মৃতিতে উজ্জ্বল ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিধ্বংসী বন্যা। যাদবপুর থেকে এমএ, তারপর বিএড। চাইলে শিক্ষকতা করতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন স্বপ্নের সবচেয়ে কঠিন পথ, থিয়েটার। তৃপ্তি মিত্রের কাছে হাতে খড়ি, তারপর দূরদর্শন, সিরিয়াল, সিনেমা। ৩০ বছরেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছেন অবিরত, নির্ভয়ে এবং নিরন্তর। উইকিপিডিয়া বলছে অভিনেত্রীর বয়স প্রায় ৬৮, কিন্তু সেটে গেলে আজও নতুন নায়ক নায়িকারা তার এনার্জি দেখে অবাক হয়ে যায়। একসময় একসাথে Kusum Dola, Gachhkouto এবং অন্দরমহলে অভিনয় করেছেন। তিনটে ধারাবাহিকে একেবারে ভিন্ন চরিত্র। এতগুলো চরিত্র, এত চাপ, তবুও কিন্তু কাজে ফাঁকি নেই একবারও। কারণ তিনি বিশ্বাস করেন ব্যক্তিগত সমস্যা শুটিংয়ে ঢোকা উচিতই না। Rita Dutta Chakraborty সবচেয়ে বেশি ভালোবাসেন স্টেজের আলো আর ক্যামেরার সামনে দাঁড়ানোর মুহূর্তটাকে। কোনোদিন যদি শুটিং না থাকে, মনে হয় যেন দিনটাই নষ্ট। সবশেষে বলবো, অভিনেত্রীর জীবন একটা বড় শিক্ষা। সুযোগ মানুষকে বড় করে না, কঠোর পরিশ্রমই সুযোগকে বড় করে তোলে। আচ্ছা, রীতা দত্ত চক্রবর্তীর কোন চরিত্র আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে? লিখে জানান কমেন্টে।